শুকরের জন্মটা কেন কেমনে হইল আমি আপনাদেরকে শোনাই। ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে লেখেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মহাপ্লাবন হলো। এই মহাপ্লাবনে তামাম পৃথিবী ডুবে গেল। আল্লাহ নূহ আলাইহিস সালামকে একটা নৌকা বানাইতে বললেন। বিরাট বড় নৌকা বানানো হলো। এই নৌকার ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে জোড়ায় জোড়ায় প্রাণী নিলেন। এই জোড়ায় জোড়ায় প্রাণীদের ভিতরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত প্রাণী যখন নিলেন, তখন প্রাণীদের পায়খানায় পায়খানায় একবারে নৌকা একবারে ভ্যানিশ হয়ে গেল, ময়লাযুক্ত হয়ে গেল। আল্লাহর পয়গম্বর নূহ নবী ডাক দিয়ে বলেন, রব্বে কারীম, এত বড় একটা নৌকা প্রাণীদের পায়খানায় বাথরুমে মলে ভরে গেছে। আল্লাহ, এই বাথরুম পায়খানাগুলি কি করে পরিষ্কার করবো? আমার দ্বারা তো সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নুহু রে, তুমি হাতির কাছে যাইয়া হাতির লেজ ধরিয়া টান দিয়া হাতির লেজের উপর আঘাত করো লাঠি দিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন আর একটা প্রাণী তৈরি করে দিব। আল্লামা ইমাম ইবনু কাসির লিখতেছেন, নূহ আলাইহিস সালাম যখন হাতির পৃষ্ঠদেশে আঘাত করলেন, আঘাত করার পরে হাতির পায়খানা রাস্তা দিয়ে আল্লাহ পাক একটা প্রাণী বের করলেন। এই প্রাণীর নাম হলো শুকর। আমরা আঞ্চলিক ভাষায় বলি শুয়ার।